নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এইটিন অফ ফেব্রুয়ারি, মঙ্গলবার। এখন বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু তুলতুলের স্কুল ছিল, তাই তুলতুল সময় মতন ঘুম থেকে উঠে ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে এই কিছুক্ষণ আগেই বাবার সাথে স্কুলে গেল। আর এদিকে আমি সকালের অধিকাংশ কাজকর্ম সেরে এখন আমাদের জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি সব রকম সবজি আর ডিম দিয়ে গোলা রুটি। আর ফ্রিজ থেকে মাছটা বের করে বরফ ছাড়ানোর জন্য একটু জল দিয়ে রেখেছি। তখন গোলা রুটি আর চা বানিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে যে দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান সেরে পুজো করে এখন ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। তখন আমি ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভেন্ডি ভাজা হচ্ছে, আর মাছের ঝোল হবে। তো মাছগুলো আগেই ভেজে তুলে রেখেছি, এখানে আলুগুলো ভাজা হচ্ছে। তুলতুলের জন্য কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মাছের পাতলা ঝোল করব, আর আমাদের জন্য পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল হবে। এখানে সব পেঁয়াজ টমেটো লঙ্কা কেটে রেখেছি, মশলা করে রেখেছি। আর কিছুক্ষণ আগে দুধটা জাল দিয়ে রাখলাম। अगर नेट वाला लाइएगा ना तो देके जाइएगा, ठीक है?
अच्छा अच्छा, ठीक।
চল ঘরে চল। এখন বাজে বারোটা পঞ্চাশ, আর তুলতুলে এই পাঁচ মিনিট আগেই স্কুল থেকে ফিরলো। ফিরে হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে। এবার ওকে একটু ফল খাইয়ে দেবো। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যায়। তো এই কিছুক্ষণ আগেই ভাতটা বসালাম। এখানে আছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভেন্ডি ভাজা, তুলতুলের জন্য কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোল, আমাদের জন্য পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে কাতলা মাছের ঝোল, আর এখানে আছে চাটনি।
চল মা চল, ফলটুকু খেয়ে নে। এখন বাজে দেড়টা, আর তখন তুলতুলকে ফলটুকু খাইয়ে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছে। আর এখন ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিচ্ছি। এখন বাজে দুটো পঞ্চাশ, আর তখন ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি দুটো দুটো পাঁচের মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর লাঞ্চের পর প্রতিদিনের মতন আজকেও তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গিয়ে শোয়ালাম। শোয়ানোর দশ পনেরো মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে এদিকে দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে এখন আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। গুড ইভিনিং, এখন বাজে ছটা। আর আজকে আমি লাঞ্চ করে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এই সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ বেডে গিয়ে একটু শুলাম। আর তুলতুল আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছে, এই পৌনে পাঁচটা নাগাদ। আর দিদি দিদির মতন কাজটা সেরে অনেকক্ষণ আগেই চলে গেছে। তুলতুল এখন বাবার সাথে ও ঘরে বসে খেলা করছে। আর এখানে আমি বিকেলের আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলের জন্য দুধটা গরম করে একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে তুলতুলের বাবার জন্য চাটা করলাম।
মাম্মা পড়ে যাবে।
ও
হুম, খাবার পড়ে যাবে,
ওরম করে পড়ে যায়।
পড়ে যায়, বুঝে পড়ে যায়।
হ্যাঁ, লেখ ডটসগুলোতে আগে লেখ। এখন বাজে আটটা। আর সন্ধ্যাবেলা তখন তুলতুলের বাবাকে চাটুকু দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে আরও কিছু কাজ বাকি ছিল সেগুলো সব সেরে কিছুক্ষণ যোগা করলাম। আর তখন তুলতুল নিচে গেছিলো ছোট দিদির সাথে দেখা করতে। তো এই আধ ঘন্টা মতন ছোট দিদির সাথে খেলা টেলা করে তারপর ঘরে আসলো। ততক্ষণ আমার যোগাটাও হয়ে গেছিলো। দেখো দেখি দেখো। আর এই সবেমাত্র তুলতুলকে নিয়ে পড়াতে বসালাম। দেখেছো, কালার করতে হয় তো, এটাতে কালার করতে হতো নাকি? আর এই যে এই ডটসগুলোতে লিখতে হয়।
ও দেখ পেন্সিল ওখানে পড়ে গেল, নে পেন্সিলটা নে। ও দেখ ওরকম করে না মা, দেখো দেখো দেখো, দেখেছো? দেখি উঠলি, ওঠ মা ওঠ, তাড়াতাড়ি ওঠ। এখন বাজে সাড়ে নটা, আর আজকে নটার মধ্যে তুলতুলে লেখাপড়ার পর্ব কমপ্লিট হয়ে গেছে। তারপর স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে আসলাম রাতে রান্না সারতে। প্রেশার কুকারে ওদের তিনজনের জন্য ভাত হচ্ছে, আর ভাতের মধ্যেই কৌটো করে মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছি, আর তুলতুলের জন্য একটু কুমড়ো আর আলু সেদ্ধ দিয়েছি। আর এখানে ডিম দিয়ে একটু আলু ভাজবো। তো এখন আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। তুলতুল নিচে গেছে, জেঠু বড় মা সবার সাথে খেলা করছে। আয় মাম্মা। এখন বাজে বারোটা পঁচিশ, আর আজকে পৌনে দশটার মধ্যে আমার রাতে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। রান্নাবান্না সেরে আমি এ ঘরে এসে রাতের বিছানাপত্র করে রেখে কিচেনে গিয়ে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি দশটা পনেরো কুড়ির মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। তবে অন্যান্য দিনের তুলনায় আজকে যেহেতু ওকে একটু তাড়াতাড়ি বেডে নিয়ে এসেছিলাম, তাই শুয়ে শুয়ে বেশ কিছুক্ষণ খেলা টেলা করে তারপর ওই এগারোটা কুড়ি পঁচিশ নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেই সমস্ত কাজ, তার সাথে আরও কিছু বাড়তি কাজ ছিল, সেই সমস্ত কিছু সেরে এই কিছুক্ষণ আগেই আমি বেডে আসলাম। আর কিছুদিন থেকে দেখছি তুলতুলের পার্কে যাওয়ার নেশাটা একটু কমেছে। তুলতুলের বাবা এবার যখন ব্যাঙ্গালোর গিয়েছিলেন, ওই তেরো চোদ্দো দিন তো আমাকে প্রতিদিন, মানে এক দুদিন ছেড়ে বোধহয় প্রায় দিনই আমাকে পার্কে নিয়ে যেতে হতো। বিকেলে ঘুম থেকে ওঠার পরেই শুরু হয়ে যেত বায়না, মামা পার্কে যাব। এমনকি সকালে অনেক সময় স্কুলে যাওয়ার সময় বলতো পার্কে যাব, স্কুল থেকে এসে বলতো পার্কে যাব।
তো এখন দেখছি এই ইদানিং কিছুদিন ধরে দেখছি যে সেটা আর অতটা বলছে না। অবশ্য না বলার কয়েকটা কারণ আছে। এখন মানে কোনো কোনো দিন তুলতুল ঘুম থেকে অনেকটা দেরিতে উঠছে, পৌনে পাঁচটা সাড়ে পাঁচটা এরকম সময়ে উঠছে। আর উঠেই দেখছে যে চারিদিকটা অন্ধকার, মানে সন্ধে হয়ে যাচ্ছে তার কিছুক্ষণ পর। আবার কোনো কোনো দিন ঘুম থেকে উঠে পিসুমণির সাথে খেলা করতে যাচ্ছে, বাবার সাথে খেলা করছে, যার জন্য মানে অতটা মানে পার্কে যাওয়ার আগ্রহটা নেই। তবে যেতে এখনও ভালোবাসে। যেমন গত শনি রবিবারও তুলতুলের বাবা পার্কে নিয়ে গেছিলেন। আর বাবার সাথে পার্কে গেলে, আমার সাথে তো গেলে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মধ্যে বাড়িতে নিয়ে আসতাম, কারণ অন্ধকার হয়ে যেত, সন্ধে হয়ে যেত। বাবার সাথে গেলে তো এক ঘন্টা দেড় ঘন্টা খেলা টেলা করে তারপর আসে। ওই একটা জায়গায় যেতেও খুব ভালোবাসে, মানে ওটাতে কোনো মানা নেই, সেটা হলো পার্ক। আর আজকেও তুলতুলকে নিয়ে বিকেলের দিকে একটু বেরোবো ভেবেছিলাম, কিন্তু তুলতুলও দেরি করে ঘুম থেকে উঠলো, আর তারপর আমারও এদিকে টুকিটাকি কাজ ছিল, তাই আর বেরোতে পারলাম না। আজকেও বেশ কিছু জিনিসপত্র কেনাকাটার ছিল, কারণ এখনও অনেক জিনিসপত্র কেনাকাটা বাকি আছে। আসলে এই বিকেলে ঘুম থেকে ওঠার পর না মানে কাজ থাকে টুকটাক টুকটাক, এই এগুলো সারতে সারতে আর বেরোতে ইচ্ছা করে না। তবে কালকে একটু বেরোতেই হবে, কারণ হাতে সময় আর বেশি নেই, কাজ প্রচুর রয়েছে, আর একদিনে কত সারবো। এমনিতেই আজকে ওই নিউজ পেপারে দিয়েছিল আগামীকালকে থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, মানে উনিশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত টানা বৃষ্টি হবে, তাই তো লিখেছিল। যদি একবার এরকম মানে ওয়েদার খারাপ হয়ে যায় তখন ওই বৃষ্টির মাথায় করেই সমস্ত কাজকর্ম সারতে হবে। আর এই দু তিন দিন ধরে দেখছি তুলতুলের মেডিসিনের প্রতি ভীষণ ঝোঁক হয়েছে। আমি তো ভেবেছিলাম প্রথমে ওই যে জেলুসিল যে অ্যান্টাসিডগুলো আছে পিঙ্ক কালারের, ওটা পিঙ্ক কালার বলে বোধহয় ওর ভালো লাগে, কিন্তু এখন দেখছি মানে মেডিসিন চাই চাই, মেডিসিন নিয়ে ও যে মুখে টুকে দেয় তা না, ওই একটু খেলা করে, কিন্তু ওটাতেই তো খুব ভয় লাগে। তুলতুলের বাবা তো মানে তুলতুলের বাবার ওই ল্যাপটপের টেবিলে আশেপাশে মেডিসিন কিছু থাকতো, তো তুলতুলের বাবার সমস্ত মেডিসিন সরিয়ে দিয়েছে।
ওই একটা দুটো যা ওর হাতের কাছে ছিল সেইগুলোই নিয়ে নিয়ে এখন খেলা করে, নিয়ে শোবে, এই করবে। মেডিসিনের প্রতি এই ঝোঁকটা ছিল না, এই তিন চার দিন ধরে দেখছি এরকম করছে। ঘুম থেকে উঠে মেডিসিন চাই, ঘুমানোর সময় মেডিসিন চাই, এইটা নয় ওই মেডিসিন চাই, এই। তবে বায়নাটা খুব বেড়েছে, মানে এত উনিশ থেকে বিশ হলেই, এটা আগাগোড়াই বায়না ছিল, এমনিতেই আগাগোড়াই একটু বেশি বায়না করে, কিন্তু এখন যেন মাত্রা অতিরিক্ত করে। যেটা দেওয়া যায় সেটার জন্যও কাঁদে, আর যেটা দেওয়া যায় না তো কথাই নেই। এই সকাল থেকে রাত পর্যন্ত যে কীভাবে ওকে সামলানো হয় সে আমরাই জানি। এটা চাই না ওটা নয়, এটা নয় ওটা, ওটা নয় সেটা, আর শুধু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ওর খেলা। গ্যাসের বই, রেশন কার্ড, তারপর হচ্ছে মানে যেখানে যেটা পাবে ওর হাতের কাছ থেকে সব সরিয়ে রাখা হয়, কিন্তু তারপরেও যদি একটু দেখা মিলল ওই সব জিনিসপত্রে, ওই জিনিসপত্রই নিতে হবে। মাঝে মাঝে যে কী হয় বুঝতে পারি না। এদিকে এরকম করে সব। যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.